আজকে বানাবো একদম ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা কোথাও খুঁজে পাবে না, একদম খুব সহজ, একদম সিম্পল ঝাল সাবুদানা, যেটা খেতে লাগে খুব ভালো। তাহলে চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভালো আছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। আর এখানে বাটিতে বাটিতে চিনে বাদাম, ওইটাকে চিনে বাদামই বলে হয়তো, নর্মাল বাদামটাকে, তার সঙ্গে কাজু বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু 45 মিনিট আধা ঘন্টা আগেই কিন্তু এই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। আর সাবুদানাটা অবশ্যই বড় সাবুদানাটা নিতে হবে, ছোটোটা দিয়ে কিন্তু ভালো লাগবে না। আর এটা ভালো করে ভিজিয়ে না নিলে খেতে ভালো লাগবে না, তাই 45 মিনিট বা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। ভালো সাবুদানা হলে তো বড়, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। আর যাই হোক, এখানে দিয়ে দিয়েছি তেলের মধ্যে ওই যে নর্মাল বাদামটা, তারপর দিয়ে দিলাম কাজু বাদাম। কারণ নর্মাল বাদামটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, একটু সময় লাগে ওটা ভাজতে, কাজু বাদাম তো তাড়াতাড়ি হয়ে যায়। আর কিশমিশটা তোমরা নামানোর আগ দিয়েও দিতে পারো বা কাজু বাদামের সঙ্গেও দিতে পারো, কারণ বেশি আগে দিলে কি হয়, কিশমিশটা কালো হয়ে যায়, তো সেই জন্যই বললাম। যাই হোক, সমস্ত বাদামগুলোকে একসঙ্গে কিশমিশ বাদামগুলোকে ভেজে নিলাম। আর এই রেসিপিটা আমার ভালো পিসির রেসিপি, তো আমাকে বলেছিল, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও এই রেসিপিটা share করি। কারণ আমি যখন একটা ইউনিক একটা রেসিপি খাচ্ছি, তাহলে তোমাদের সঙ্গে না share করলে আমারও ভালো লাগবে না, তাই বলে ভাবলাম তোমাদের সঙ্গে share করি। আর এই রেসিপিটা একদম সাবুদানা দিয়ে, তাই বলে যে কোনো একাদশীর দিন বা ফাস্টিং কোনো সময়টা কিন্তু খেতে পারো সবাই। চলো, কথা বলতে বলতে এখানে আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। আর ভাজলে কিশমিশগুলো এত সুন্দর করে ফুলে ওঠে, দেখতেই যেন খুব ভালো লাগে। তো সমস্ত এখন বাদামগুলোকে আমি নামিয়ে নেব। আর এটা না গরম গরম খেতে এতটা ভালো লাগে, তোমরা একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। একদমই ইউনিক একটা রেসিপি, দেখেই বুঝতে পারছো। ওই যে ওই তেলের মধ্যে দিয়ে দেবো মোটা মোটা করে একটুখানি আলু কেটে রাখা, লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কাটতে হবে আলুগুলোকে। দিয়ে দিলাম তেলের মধ্যে সমস্ত আলুটাকে। আজকে তো আমি এটা দিয়ে ব্রেকফাস্ট করব, তোমরা চাইলে বিকালের স্ন্যাক্স হিসাবেও এটা কিন্তু ব্যবহার মানে খেতে পারো। কারণ হচ্ছে গিয়ে চায়ের সঙ্গে এটা বিকেলে একটু কিছু চটপটা ঝাল কিছু খেতে ইচ্ছে করলো, একদম অনায়াসে তাড়াতাড়ি করে বানিয়ে নিতে পারো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু সামান্য হলুদ গুঁড়ো। বাস, এটাকে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটা যে এতটা সিম্পল আর এতটা যে তাড়াতাড়ি করে হয়ে যায়, তোমরা কেউ বাড়িতে আসলো গরম গরম এটা বানিয়ে কিন্তু তাদেরকেও সার্ভ করতে পারো। খুব ভালো লাগে, একদমই ইউনিক একটা রেসিপি, যেই খাবে সেই বলবে না খুব ভালো লেগেছে। আলুটা নাড়াচাড়া করে একটু সময়ের জন্য ঢেকে দিলাম যাতে সেদ্ধও হয়, তার সঙ্গে ভাজাও হয়ে যায়। তারপর 2 মিনিট পর উঠিয়ে নিলাম। আর এখানে এখন নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখছিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কি না, তো আলুটা সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন এটাকে একটুখানি ফ্রাই করে নিলেই হবে। আর এই যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম তোমরা দেখেছোই, এখন এটাকে ভালো করে আমি ছেঁকে নেব। তোমরা চাইলে ছান্নির সাহায্যে, ছান্নি বলে না কি বলে, যাই হোক, মানে যেটা দিয়ে আমরা ছেঁকি আর কি, ওইটার মধ্যে রেখেও কিন্তু জলটা ঝরিয়ে নিতে পারো। তো এখানে আমি হাত দিয়ে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি, জলটা থাকলে কিন্তু চাপা চাপা লেগে যাবে। তো জলটা ঝরিয়ে নিয়ে ওইটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে এখন সাবুদানাটাকে আমি একটুখানি সময় মেখে রাখবো, মানে 1-2 মিনিটের মতো মেখে নিলেই হবে। যাই হোক, মাখা হয়ে গেছে সাবুদানাটা। আর এখানে কিন্তু আমার আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, একটু হালকা লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন এই সাবুদানাটাকে দিয়ে দিলাম। আর এই সাবুদানাটা দেওয়ার পর এখন আমি নাড়াচাড়া করে নেব। আর তোমরা কিন্তু আলুর পরিমাণটা একটু বেশি দিতে পারো, সাবুদানার পরিমাণটা একটু কম দিতে পারো, তাহলে খেতে আরও খুব ভালো লাগবে। তো চলো এখন নাড়াচাড়া করে নিচ্ছি একটুখানি। তোমরাই বলো এটা ইউনিক রেসিপি কি না, কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো দেখো সুন্দর ঝাল ঝাল একটা সাবুদানার রেসিপি, যেটা সত্যি বলছি খেতে লাগে খুব ভালো। আর এখানে 1 মিনিটের মতো সাবুদানাটা দেওয়ার পর নাড়াচাড়া করেই দিয়ে দিলাম যে কিশমিশ বাদাম এগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আবার আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব, বেশি কিন্তু একটা সময় লাগে না। তো দেখো সুন্দর এখন নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আর দেখতে এতটা ভালো লাগছিল, জানি না আমার সকাল সকাল জানলাটা দিয়ে রোদ্দুর আসছে তো তাই হয়তো কালারটা একটুখানি অন্যরকম লাগছে, বুঝতে পারছি না আমি তোমাদের চোখে কেমন লাগবে। যাই হোক হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি, তাহলে এটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। চলো ঘি দেওয়ার পর এখন আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা এই ঝাল সাবুদানার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, একদমই সিম্পল দেখতেই পেলে। তো আমার ভালোবেসে ওরা মানে একাদশীর দিন খায় এই রেসিপিটা। একদিন কথা বলতে বলতে এই রেসিপিটার কথা যখন বলেছে তখন আমি ভাবলাম না আমিও বানাবো আর আমার বন্ধুদের সঙ্গে share করব, তাই আজকে আমি তোমাদের সঙ্গে share করলাম। আর সত্যি বলছি এটা কিন্তু গরম গরম সার্ভ করবে অবশ্যই, কারণ গরম গরম এটা খেতে আরও বেশি ভালো লাগে, তাই বললাম যে গরম গরম সার্ভ করবে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেই। এই যে বেড়ে নিলাম সকাল সকাল আজকে ব্রেকফাস্টে আমাদের এইটাই আজকে হচ্ছে গিয়ে আমাদের ব্রেকফাস্ট, আর চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। একটু সামনে থেকে দেখিয়ে দেই কেমন লাগছে, তোমরাই বলো কেমন লাগছে রেসিপিটা, দেখেই বলতে পারবে, খেয়ে তো বলতে পারবে না, কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে খেয়ে অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর তাহলে আমিও রেসিপিগুলো share করতে পারবো। যাই হোক চলো এখন এখানে আমার বরমশাইকে দিয়ে দিলাম, কারণ ও এখন অফিস যাবে, তো ও কি বলবে ওরটাই দেখো। তো আমি তো ভয়েসটা মিউট করে দিয়েছি, তো তোমরা ওর রিয়েকশন দেখেও বুঝতে পারবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে পাশে থাকার, facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ ফলো করে পাশে থেকো। টাটা আজকে।